শুভ সন্ধ্যা সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে এসেছি আজকে নতুন একটি ভিডিও নিয়ে, আশা করছি ভালো লাগবে। তো একটু ধৈর্য সহকারে পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। আজকে সকাল সকাল হচ্ছে ঘুম থেকে উঠে খালা আর মামা হচ্ছে হসপিটালে চলে গিয়েছিলেন। খুব বেশি সকাল হওয়ার কারণে, যেহেতু আরিয়ানকে তো আর নিয়ে যাওয়া যাবে না, তখন সে কিন্তু গভীর ঘুমে আচ্ছন্ন ছিল। তো খালা বললেন যে আমি না, আমি আর সে সময় যাওয়ার দরকার নাই, মানে আমার পরে গেলে যাব। তো সেই সময় মানে সকালবেলা হচ্ছে ওনাদের সাথে যেতে পারিনি আর কি। মামা আর খালা হচ্ছে খুব ভোরবেলা উঠে হসপিটাল চলে গিয়েছিলেন, আর আমি হচ্ছে পরে বলতে গেলে প্রায় দুপুরের দিকে গিয়েছিলাম আর কি। তো গিয়ে দেখি যে অপারেশন প্রায় একেবারে শেষের দিকে, মানে সরি শুনতে পারি আর কি, মামা বল বলছিলেন আমাকে আর কি। তো আর কি আজকে হচ্ছে খালার অপারেশনটা হয়ে গেল, মোটামুটি সব কিছু এখন ঠিকঠাক আছে। সবাই দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি যেন সব কিছু স্বাভাবিক হয়ে যায়। তো দিনের বেলা যেহেতু মানে হসপিটালে আর রুমে হচ্ছে প্রায় অনেকবার যাওয়া আসা করেছি, জিনিসপত্র নিয়ে কোনো সময়, আবার কোনো সময় এমনিও গিয়েছিলাম আর কি। আর হসপিটাল যে যাওয়া আসা করেছি সেই কোনো যে একটা ভিডিও ফুটেজ করব ওই রকম বলতে গেলে মানে ওই কথাটা তখন মনেই পড়েনি যে এক ফুটেজ ভিডিও করি। তারপরে আর কি যে সন্ধ্যায় বাসায় চলে আসছি, মানে রুমে চলে আসছি। এখন তো আমাদের খেতে হবে, যার কারণে দেখুন আমি আবার রান্না করতে লেগে পড়ছিলাম। দেখুন এখানে হচ্ছে আমি আলু ভেজেছি আর কি নিজের মতন করে, বলতে গেলে একটা ইউটিউবে টিউটোরিয়াল দেখেছিলাম আর কি, ওখানে যা যা বলেছে দিয়েছিলাম। তারপরে হচ্ছে এই ভাত রান্নার জন্য দেখুন চুলায় বসিয়ে দিয়েছি। আর আরিয়ানকে বলেছিলাম দু এক ফুটেজ ভিডিও করে দেওয়ার জন্য, যা অবস্থা করেছে আর কি না, মোবাইলটা এত বেশি নাড়াচাড়া করেছে আর কি, যার কারণে হচ্ছে পরে একেবারে স্লো করে দিয়েছিলাম সবকটা ভিডিও ফুটেজ। দেখুন এরপরেও দেখা যাচ্ছে একেবারে মানে ভূমিকম্প দিচ্ছে ওই রকম একটা অবস্থা। তো সে নিজের মতন করেছে আর কি। যাই হোক, আর কোনো ভিডিও তো ছিল না, মানে দিনের বেলা কোনো ভিডিও করিনি। তারপরে ভাবলাম এই সন্ধ্যায় যে মানে বসে বসে ভাত রান্না করতেছি, এই নিয়ে মানে এটার একটা ভিডিও ফুটেজ করি আর খবরটা আপনাদের সাথে শেয়ার করা হয়ে যাবে যে খালার আজকে surgery হয়ে গিয়েছে। আর এই খবরটা আমি বিকেলে হচ্ছে প্রায়জনকে জানিয়ে দিয়েছিলাম, কারণ খালা হচ্ছে হসপিটালে যাওয়ার সময় আমাকে বলে গিয়েছিলেন যে অপারেশন যখন শেষ হবে, মানে যখনই শেষ হোক, আমি যাতে সাথে সাথে একটা মেসেজ মানে ওনার হোয়াটসঅ্যাপে চ্যাট চ্যাট লিস্টে যারা আছেন ওনাদেরকে যাতে একটা খবর পাঠিয়ে দিই যে মোটামুটি সব, সব ঠিকঠাক আছে। তো সেই অনুযায়ী আমি কয়েকজনের কাছে একটা মেসেজ পাঠিয়েছিলাম, তারপরেও একটা ভিডিও শেয়ার করলাম আর কি। তো যাই হোক, সবাই দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি সব কিছু ঠিকঠাক হয়ে যায়। তো যাই হোক, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।